হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের oviruchi tailors চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি আবার আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে একটি আমি ব্রা কাটিং ব্লাউজ সেলাইয়ের টিউটোরিয়াল দেখাবো। তো যারা ব্রা কাটিং ব্লাউজে একবারই নতুন এবং কখনো সেলাই করেননি, 1 2 3 4 সামনে যে চারটা পার্ট থাকে, কোন পার্টের পরে কোন পার্ট জুড়বেন, আমি সেটা সম্পূর্ণ আজকে আপনাদেরকে একবারে সূত্র সহকারে দেখিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি ব্রা কাটিং ব্লাউজ আর আপনার কখনো শিখতে হবে না, আজকেই প্রথম এবং আজকেই আপনার শেষ। তো বন্ধুরা, চলুন আমরা সূত্র সহকারে কীভাবে প্রথমে শুরু করতে হবে তো সেই টিউটোরিয়ালটা আগে দেখি। ব্রা কাটিং ব্লাউজ কীভাবে কাটিং করতে হয় সেটা অবশ্যই আপনারা আমার আরও ব্রা কাটিং নিয়ে অনেকটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অথবা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক, সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমরা এখানে পিছন পার্টের কোনো কাজ নেই, ব্রা কাটিংটা মেইন পার্টটাই হলো সামনে কাট। তো এখানে আমার দুইটা ব্রা কাটিং ব্লাউজ আছে, তো আমি এখান থেকে একটা ব্লাউজের সম্পূর্ণগুলো আলাদা করে নেব। সামনের চারটা পার্ট, এই যে বন্ধুরা এখানে চারটা পার্ট আছে দেখেন, এই একটা পার্ট, এই দুইটা পার্ট, এই তিনটা পার্ট, চারটা পার্ট। তো আমরা এই চারটা পার্টে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার দিয়ে প্রথমে যেটা 1 নাম্বার দেব সেটা 1 নাম্বারের সাথে 2 নাম্বার প্রথমে জুড়বেন, তারপর 2 নাম্বারের সাথে তারপর 3 নাম্বার, 3 নাম্বারের সাথে তারপর 4 নাম্বার। তো আমরা প্রথমে এটাকে দেবো 1 নাম্বার, এটা 1 নাম্বার হবে। এই যে পার্টটা যেটা টিকিনটা হয়, মনে রাখবেন বন্ধুরা, টিকিনের পার্টটা আমরা 1 নাম্বার দেবো, তো এটা 1 দিলাম। এরপর এটা দেবো 2 নাম্বার, এটার সাথে এটা জুড়বেন। প্রথমে আগে টিকিনটা দেওয়ার পর এটার সাথে এটা হবে, তারপরে এটা দেবো 3 নাম্বার, এটা যে কাঁধের অংশটা, যেটা কাঁধের অংশটাকে আমরা দেবো 3 নাম্বারে, এবং এটা দেবো আমরা 4 নাম্বারে। তো বন্ধুরা, এবার আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে প্রথমে কোন পার্ট সেলাইতে হবে। প্রথমে সেলাবেন 1 নাম্বারের টিকিন, তারপরে 1 নাম্বারের সাথে 2 নাম্বার জুড়বেন। 1 নাম্বারের সাথে এখানে যে 2 নাম্বারে যে সাইড থাকবে রাউন্ডে প্রথমে যে বাটির যে অংশটা, বাটিটা যে দুইটা পার্ট জোড়া দিলে যে বাটিটা তৈরি হয় সে বাটিটা তৈরি করবেন 1 নাম্বার এবং 2 নাম্বার জোড়া দিয়ে। তারপরে 3 নাম্বার জুড়বেন এটার সাথে, মোড়ার যে সাইডটা সেটা জুড়বেন। তারপরে একদম লাস্টে হবে নিচের পার্ট, এটা হবে 4 নাম্বার। তো বন্ধুরা চলুন আমরা মেশিনে একদম আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা জোড়া দিবেন।
এবার দেখেন 1 নাম্বার কোনটা, এই যে 1 নাম্বার এইটা, এটা দেখেন 1 নাম্বার দেয়া আছে। এরপর 2 নাম্বার কিন্তু হবে এইটা, 3 নাম্বার এইটা, 4 নাম্বার এইটা, আমি আপনাদেরকে আগেই বলেছি। তো আমি 1 নাম্বারটাকে প্রথমে আগে টিকিন দেব। তো বন্ধুরা এখানে আর একটা সূত্র আছে, সূত্রটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে এটা কিন্তু দুই পাশে এভাবে চক দিয়ে একটু ক্রস দিয়ে নেবেন এভাবে, কারণ আপনি যখন টিকিন দিবেন যদি দুটোটা এক পাশে টিকিন দেন তখন কিন্তু দুটোটা ডান সাইডের পার্ট হয়ে যাবে অথবা দুটোটা বাম সাইডের পার্ট হয়ে যাবে। কারণ আপনাকে দুইটা, একটা ডান পাশের পার্ট তৈরি করতে হবে, একটা বাম পাশের পার্ট তৈরি করতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই সবগুলা কাপড়ের উপরে এভাবে ক্রস দিয়ে নেবেন দুই পাশে, যাতে আপনি কোন সাইডে টিকিন দিবেন এবং কোনটা উল্টো পাশে রাখবেন সেলাই এবং কোনটা সিধা পাশে রাখবেন সেটা বুঝতে পারেন। তো বন্ধুরা এখানে দেখেন আমি এ পাশে ক্রস দিছি এবং এ পাশে ক্রস দিছি। তো আমি এই ক্রস যে পাশে সে পাশেই আমি উল্টো সাইড রেখে সেলাই করব। ব্রা কাটিং ব্লাউজের মাঝখানে যে টিকিনটা হয়, টিকিনটা দেওয়ার পরে মাঝখানে একটু টিকিনটা একটু ফাটিয়ে দিবেন। ফাটিয়ে বলতে দুই দিকে ভাঁজ করে মাঝখানে আরেকটা সেলাই দিবেন। এটাকে আমরা সাধারণত টেইলার্সের ভাষায় ফাটিয়ে বলি। বন্ধুরা দেখতে পাচ্ছেন টিকিনটা আমি কীভাবে দিয়েছি। তো এবার আমি আরেকটা যে পার্ট আছে সেটা একইভাবে টিকিন দিয়ে নেব। বন্ধুরা আজকের এই ব্লাউজের টিউটোরিয়ালটা শুধুমাত্র যারা কখনো কোনোদিনও ব্রা কাটিং ব্লাউজ সেলাই করেননি শুধুমাত্র তাদের জন্য। তো যারা সেলাইটা জানেন তাদের দেখার কোনো প্রয়োজন নাই, যারা সেলাইটা না জানেন তারাই শুধুমাত্র এভাবে দেখবেন। তো বন্ধুরা প্রথমে আমরা এই পার্টের টিকিনটা দিলাম, এটা 1 নাম্বার পার্ট। তো আমরা এবার 2 নম্বর পার্টের সাথে, এটা 2 নম্বর পার্ট, এখানে 2 নম্বর দিয়েছি, তো 2 নম্বর পার্টের সাথে আমরা এটাকে এখন জুড়বো। তো এটা আমার বুকের সাইড, এখানে একটু চিহ্ন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু কাটা আছে, এখানে একটু কাটা আছে। তো বুকের সাইড যেদিকে থাকবে সেদিকে বুক, এটারও বুকের সাইড এবং এটারও বুকের সাইড নিয়ে আমি এখানে সেলাই দিয়ে এটার সাথে এটা জুড়ে নেব। তো আমি এটাও জুড়ে নেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে বাটির যে অংশটা হয়, বাটির অংশটা আমার এখানে বানানো হয়ে গেছে। এই যে এটা বাটি হবে। এই দেখেন এখানে দুইটা পাশ, একটা ডান একটা বাম হয়ে গেছে। এই যে এটা বাম সাইডের বাটি হয়ে গেছে, এটা ডান পাশের বাটি হয়ে গেছে। তো বন্ধুরা এবার আমরা 2 নম্বর পার্ট জোড়ার সাথে এটা আমরা এখন 3 নম্বর পার্টের সাথে লাগাবো। তো 3 নম্বর আমার এই যে এইটা যেটা মোড়ার দিকে থাকে সেটা 3 নম্বর। তো 3 নম্বরে আমরা এখন এটাকে লাগাবো। এই যে এখানে দেখেন 3 নম্বর সাইডে যে এখানে যে পার্টটা লাগে সে পার্টটা শেপ দেওয়া আছে, এটা দেখলেই বুঝতে পারবেন যে কোনটা কোনখানে লাগাতে হবে। বন্ধুরা অনেকে ব্রা কাটিং কাটার পরে আপনারা জানেন যে ছোট বড় হয়ে যায়। দেখেন আমি যে কোথাও কেটেছি কোথাও ছোট বড় হয়নি। অবশ্যই আপনারা আমার যে কাটিং যে ভিডিওগুলো আছে অবশ্যই ফলো করে কাটবেন এবং এভাবে সুন্দর করেই আপনারা ব্লাউজ সেলাই করতে পারবেন আশা রাখি। তো এবার আমরা দেখেন 3 নম্বর পার্ট কিন্তু এটার সাথে জোড়া শেষ, এখন কিন্তু কিছুটা ব্লাউজের আকার দেখা যায়। তো এবার আমরা 4 নম্বর পার্টটা এটার সাথে জুড়বো, অবশ্যই ক্রসটা খেয়াল করবেন। তো 4 নম্বর পার্টটা আমরা এটার সাথে লাগাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনা পার্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এ পার্টটাও একটু আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি, এ পার্টটাও সেলাই করে দেখাবো। তারপর আরেকটি সূত্র আছে সেটাও আমি আপনাদেরকে বলে দেব।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা ডান পাশ এবং একটা বাম পাশ তৈরি হয়ে গেছে। তো অবশ্যই আমি যে ক্রস ক্রস দিয়েছিলাম যে উল্টো সিধা বোঝানোর জন্য, তো সেটা কিন্তু আমার এখানে কাজে লেগেছে। অবশ্যই এটাকে দুই পাশে ভাবে দাগ দিয়ে নেবেন, তাহলে আর কখনো সেলাই করে খুলতে হবে না। অনেকে কিন্তু এই ভুলটা করেন যে সেলাই করেন আবার ভুল হয়ে গেছে আবার খোলেন। তো প্রথমে যদি আপনি একটু সতর্ক থাকেন, কাপড় একটু চিহ্ন দিয়ে নেন, তাহলে কিন্তু আর আপনাকে খুলতে হবে না, একবার সেলাই করলে আপনার কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমার সামনা পাট কিন্তু দুইটা কমপ্লিট। এবার আমরা এখানে চাপ সেলাই দেব। বন্ধুরা চাপ সেলাই দুইটা দিবেন, এটা সৌন্দর্যের জন্য, এবং এটা সৌন্দর্য কিছুটা কিন্তু এটা একটু শক্তও করে কাপড়টাকে। এই যে বন্ধুরা ব্রা কাটিংয়ের কিন্তু এটাই মেন, আর বাকি যা আছে হাতা লাগানো, বডি সব কিছু নর্মাল ব্লাউজ আপনারা যেভাবে সেলাই করেন একদম সব কিছু সেম ওভাবেই সেলাই করবেন। তো বন্ধুরা ব্রা কাটিং ব্লাউজের যে মেইন যে সমস্যাটা আপনাদের হয় সেটা আমি আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম কীভাবে আপনারা সেলাই করবেন। এবারে আমরা এটা একটা হুক পট্টি বা একটা কাজ করার জন্য পট্টি বানাবো এবং একটা বোতাম লাগানোর জন্য পট্টি বানাবো। তো যেটা আমরা বোতাম লাগাবো সে পট্টিটা আমরা বাড়তি লাগাবো, আর যেটাকে আমরা কাজঘর করব বা যেটাই আমরা বোতাম যে ঢুকানোর যে ঘরটা থাকে যে কাটা কাটা হয় সেই ঘরটা যেটা করব সেটা আমরা কাপড় দিয়ে উল্টে ভিতরের দিকে এই কাপড়ের উপরেই পট্টিটা লাগাবো। তো বন্ধুরা ব্রা কাটিং ব্লাউজটা কীভাবে আপনারা সেলাই করবেন বুঝতে পারছেন। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়াল বিষয়ক ভিডিও নিয়ে।